আসসালামু আলাইকুম। আজকে আমি খুব মজা করে মগজ ভুনা করব। এজন্য আমি চুলায় পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে পানিটা ফুটতে দিয়েছি। এখন আমি এই ফুটন্ত গরম পানিতে একটা গরুর মগজ দিয়ে দিব। এই গরম পানিতে সেদ্ধ করার কারণে মগজের মধ্যে আষ্টে গন্ধ দূর হয়ে যাবে আর এই মগজটা খুব তাড়াতাড়ি পরিষ্কার করা যাবে। মগজটা আমি মিনিট 5-এর মতো সিদ্ধ করে নিব। মগজটা আমি মিনিট 5-এর মধ্যে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি এটা তুলে নিব। এরপর এটা ঠান্ডা করে নিব। মগজটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এই মগজের উপর চালের মতো যে একটা ঝিল্লি থাকে সেটা তুলে ফেলে মগজটা পরিষ্কার করে নিব। আমি দুইটা মগজের ঝিল্লি তুলে নিয়েছি। এখন এটাকে টুকরো টুকরো করে কেটে নিব। আমি মগজগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে সেখানে 1/3 কাপ রান্নার তেল দিব। তেলটা গরম হলে সেখানে দিব একটা তেজপাতা, এক টুকরো দারুচিনি, 3টা ছোট এলাচ আর 2টা লবঙ্গ আর 2টা গোলমরিচ। এবার আমি মশলাগুলো তেলের মধ্যে কয়েক সেকেন্ড ভেজে নিব। এতে করে তেলের মধ্যে মশলার খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। এবারে আমি এই তেলের মধ্যে 1.5 কাপ পেঁয়াজ কুচি দিব আর দিব কিছু খোসা ছাড়ানো রসুনের কোয়া। এবার আমি সবগুলো একটু সফট করে ভেজে নিব। আমি পেঁয়াজ রসুন সফট করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিব 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এবার আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এগুলো একটু ভেজে নেব। তারপর এখানে দিব 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1/3 চা চামচ হলুদ, 1 চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ লবণ। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। মগজ একটু আষ্টে গন্ধযুক্ত হওয়ার কারণে মগজে একটু মশলার পরিমাণ বেশি লাগে। আমি সব মশলাগুলো মিশিয়ে নিয়েছি। এবার আমি টুকরো টুকরো করে কেটে রাখা মগজগুলো এখানে দিয়ে দিব। এবার আমি মগজগুলো তেল মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। আমি মগজগুলো তেল মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে আমি 1 কাপ পানি দিব। তারপর সবকিছু আবার ভালো করে মিশিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে এসেছি 15 মিনিট পর। আপনারা দেখতে পাচ্ছেন এটার পানিটা অনেকটা কমে এসেছে। এখন আমি এখানে 7-8টা কাঁচামরিচ দিব। তারপর নেড়েচেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আবারও ফিরে এসেছি 5 মিনিট পর। আপনারা দেখতে পাচ্ছেন এটার পানি পুরোপুরি শুকিয়ে গিয়েছে। এখন আমি মগজটা তেল মশলার সাথে ভালো করে ভুনে নিব। এটা ভুনে নেওয়ার উপরে এটার টেস্ট নির্ভর করবে। এটা যত ভালো করে ভুনে নেওয়া হবে এটার টেস্ট তত ভালো হবে। আমি 5-7 মিনিট মগজটা ভুনে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন মগজটা পারফেক্টলি ভুনা করা হয়ে গিয়েছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিব। তারপর এটা গরম গরম পরিবেশন করব। এই মগজ ভুনাটা গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। আপনারা আমার এই রেসিপিতে একবার মগজ ভুনা করে খেয়ে দেখতে পারেন। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পেজটাকেও ফলো করে আমার পাশে থাকবেন।